দীর্ঘ এক মাস পর পূর্ণতা পেল বাফুফের ২১ সদস্যের কমিটি। ২৬ অক্টোবর বাফুফে নির্বাচনে সমান ৬১ ভোট পাওয়ায় অমীমাংসিতভাবে শেষ হয় ১৫তম সদস্য পদের লড়াই। পূর্ব নির্ধারিত তারিখ অনুযায়ী ৩০ নভেম্বর শনিবার সমতার লড়াই ভাঙতেই বাফুফে ভবনে অনুষ্ঠিত হয় এই পদের নির্বাচন। সকাল ১১টা থেকে ১টা পর্যন্ত ভোট গ্রহণের পর গণনা শেষে সাইফুর রহমান মনিকে জয়ী ঘোষণা করেন বাফুফের প্রধান নির্বাচন কমিশনার মেজবাউদ্দিন আহমেদ।
এখলাস উদ্দিন সাহেব ৫১ ভোট এবং জনাব শফিউর রহমান মনি উনি পেয়েছেন ৫৬ ভোট। সেই হিসেবে ভোটের আধিক্যে জনাব শফিউর রহমান মনি পঞ্চদশ আসনের জন্য নির্বাচিত ঘোষণা করা হয়েছে।
তিনবারের ব্যর্থতার পর চতুর্থবার এসে বাফুফে নির্বাচনে জয়ের স্বাদ পেলেন সাবেক ফুটবলার সাইফুর রহমান মনি। একদিন আগে পেশাদার লিগে মাঠের খেলায় হারলেও নির্বাচনের মাঠে ঠিকই জয় তুলে নিয়েছেন চট্টগ্রাম আবাহনীর হেড কোচ। ১৩৩ ভোটের মধ্যে ১০৭ ভোটের লড়াইয়ে ৫৬ ভোট পেয়ে এখলাস উদ্দিনকে মাত্র ৫ ভোটে হারিয়েছেন নবনির্বাচিত এই সদস্য। প্রথমবারের মতো জয়ে উচ্ছ্বসিত সাইফুর রহমান মনি।
চ্যালেঞ্জটা অনেক বেশি হয়ে গেছে, কারণ যতটুকুই রেসপন্সিবিলিটি পাই, যতটুকুই দায়িত্ব ফুটবল ফেডারেশন আমাকে দেয়, ওটা যেন আমি অ্যাপ্রোপ্রিয়েটভাবে পালন করতে পারি। আমি আপনাদের সকলের কাছেই দোয়া চাচ্ছি যেন আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ এফোর্টটা আমার ফুটবলের জন্য আমি দিতে পারি।
সাইফুর রহমান মনিকে সাধুবাদ জানিয়েছেন মিডিয়া কমিটির চেয়ারম্যান আমিরুল ইসলাম বাবু। কমিটির সাথে কাউন্সিলরদের সমন্বয়ে ফুটবলকে এগিয়ে নেয়ার আশ্বাসও দিলেন তিনি।
সারা বাংলাদেশে আমাদের যত কাউন্সিলররা আছে, সেই কাউন্সিলরদেরকে এইবার আমরা স্ট্যান্ডিং কমিটিগুলোতে অন্তর্ভুক্ত করব এবং অন্তর্ভুক্ত করে জেলা পর্যায়ে এবং সব জায়গাতে কিভাবে ফুটবলের উন্নয়ন করা যায় সবার উপদেশ নিয়ে যত রকমের সহযোগিতা করা দরকার আমাদের এই কমিটি সেই সহযোগিতা করবে।
ভোটের দিন সকালে কাউন্সিলরদের পদচারণায় মুখরিত ছিল বাফুফে ভবন। সুষ্ঠু ও সুন্দর পরিবেশেই ভোট প্রদান করেন কাউন্সিলররা। Mehedi Riyan, Jamuna sports, Dhaka.